স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের বিষয়ে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এক সংবাদ সম্মেলনে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন যে তাদের বিরুদ্ধে যাচাই বাছাই শুরু হয়েছে। একই সঙ্গে প্রাথমিক তথ্য উপাত্ত সংগ্রহে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুদকের গোয়েন্দা ইউনিট। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে গত কয়েক মাসে নানা অনিয়মের অভিযোগ ওঠে। একই সঙ্গে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধেও একই ধরনের অভিযোগের সংবাদ প্রকাশ করে গণমাধ্যমগুলো। এরপর এই সপ্তাহের শুরুর দিকে তুহিন ফারাবিকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। সোমবার মোয়াজ্জেম হোসেনকে তার পদ থেকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে একটি ফেসবুক স্ট্যাটাসে মোয়াজ্জেম হোসেন দাবি করেছেন যে তাকে অপসারণ করা হয়নি, বরং তিনি নিজেই পদত্যাগ করেছেন। গত শুক্রবার উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন যে মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতির পেছনে এসব অভিযোগের কোনো ভূমিকা নেই, তাদের অনেক ধরনের প্রতিপক্ষ রয়েছে। উল্লেখ করে তিনি বলেছেন যে পদত্যাগ করলে নেগেটিভ ক্যাম্পেইন হতে পারে, এই ব্যাপারে আমরা আলোচনা করছিলাম। তারপরও মোয়াজ্জেমের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই দুদককে ইনভলভ করা হবে। এ অবস্থায় রোববার দুদকের মহাপরিচালক সাবেক এই দুই কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ যাচাই বাছাই এবং গোয়েন্দা কার্যক্রম শুরুর কথা জানিয়েছেন। এর আগে সকালে উপদেষ্টাদের এপিএস ও পিওর দুর্নীতি অনুসন্ধান শুরু করার দাবি নিয়ে দুদকে আসে যুব অধিকার পরিষদ। মার্চ টু দুদক কর্মসূচি নিয়ে জাতীয় প্রেস ক্লাব থেকে সংগঠনের নেতাকর্মীরা দুদকে আসেন। পরে দলটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল দুদকে স্মারকলিপি জমা দেয়।